সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ক্যামেরার স্ক্রিনের সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এ ভাইটির গলা অনেক সুন্দর, অনেক সুন্দর করে ভাই গান গায়। তো উনি আমাদের এলাকাতে মেহমান হিসেবে আসছেন, উনি আমাদের এলাকাতে আছেন। তো ওনার সাথে আমার পরিচয় পরিচয় হওয়ার পর আমি দেখতেছি উনি মাঠে কাজ করতেছেন, তখন আমি ওনার একটি ভিডিও ধারণ করি। ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, গানের গলা অনেক সুন্দর। ভাই আপনি ভালো কোন গানটা পারেন একটু বলেন তো, আমার দর্শকদের জন্য আপনি একটা গান বলেন, অল্প করে একটু যে গানটা ভালো পারেন সেটা বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ, যে গানটা ভালো পারেন দর্শকদের জন্য আপনি বলেন।
আমি গান গাবো।
হ্যাঁ
শোনো মালা কই তোমারে, এ ভেবে দেখো আপন মনে, তোমার সহনে কেমনে হবে মালা বিয়া গো, ও তোমার সহনে কেমনে হবে মালা বিয়া গো। তুমি হলে এ বাসার মেয়ে, আমি হলাম গরিবের ছেলে, তোমার সহনে কেমনে হবে মালা বিয়া গো, ও তোমার সহনে কেমনে হবে মালা বিয়া গো। শুনিলে তো মারো পিতা ওই কেটে নিবে আমার মাথা, তোমার সহনে আর না হবে মালা বিয়া গো, ও তোমার সহনে আর না হবে মালা বিয়া গো। শুনিলে তু মারো পিতা ওই কেটে নিবে আমার মাথা, তোমার সহনে আর না হবে মালা বিয়া গো, ও তোমার সহনে আর না হবে মালা বিয়া গো।
ভাই আপনার বাড়ি কোথায় বলেন তো?
ভাই আমার বাড়ি হলো জামালপুর শেরপুর,
জামালপুর শেরপুর, থানা,
জি, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর, গ্রাম দোহালিয়া।
গ্রাম দোহালি। আপনার নাম?
আমার নাম আব্দুল মান্নান।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কেউ যদি ওনার গান আপনারা রেকর্ড করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ বলে দিন এখানে। হ্যাঁ মুখস্থ বলে দিন, মোবাইল নাম্বার জানা আছে নি? আস্তে আস্তে বলিয়েন। হ্যাঁ
Zero one nine zero six three two eight two three five two.
আবার বলেন, আস্তে আস্তে বলেন মোবাইল নাম্বারটা।
Zero one nine zero six three two eight two three five.
তো ঠিক আছে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা ওনার রেকর্ড গান রেকর্ডিং করতে চান বা উনি গরিব মানুষ আসছেন আমাদের এলাকাতে কাজ করতে, তো উনি গান কণ্ঠ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা ওনার সাথে যোগাযোগ করে ওনার গান রেকর্ডিং করাইন। আসসালামু আলাইকুম।